হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় থাকবে ব্যবসায় উদ্যোগ, Business Entrepreneurship. শ্রেণী হচ্ছে নবম ও দশম শ্রেণীর, আর অধ্যায় থাকবে সাত। অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের শিল্প বা industries Of Bangladesh. নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে টোটাল চারটা প্রশ্ন থাকবে। তো প্রথম প্রশ্নটি হলো, ব্যাপক অর্থে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? প্রশ্ন দুই, সেবা শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। প্রশ্ন তিন, বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এবং প্রশ্ন চার, কুটির শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। প্রশ্ন এক, ব্যাপক অর্থে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটি হবে ব্যাপক অর্থে শিল্পকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রশ্ন দুই, সেবা শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তরটি হবে যন্ত্রপাতি কিংবা স্থায়ী সম্পদ বা মেধা সম্পদ ব্যবহারের মাধ্যমে যেসব সেবামূলক কাজ করা হয় তাকে সেবা শিল্প বলে। এই শিল্পকে কুটির, ক্ষুদ্র, মাঝারি ও বৃহৎ এ চার ভাগে ভাগ করা হয়। এই শিল্পে বিনিয়োগের পরিমাণ উৎপাদনমুখী শিল্পের তুলনায় কম হয়ে থাকে। প্রশ্ন তিন, বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটি হবে বিনিয়োগের মাপকাঠিতে শিল্পকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রশ্ন চার, কুটির শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তরটি হবে যেসব প্রতিষ্ঠানে জমি এবং কারখানা ভবন ছাড়াও স্থায়ী সম্পদের মূল্য প্রতিস্থাপন ব্যয়সহ পাঁচ লক্ষ টাকার নিচে এবং পরিবারের সদস্যদের সমন্বয়ে সর্বোচ্চ জনবল দশ জনের বেশি নয় তাকে কুটির শিল্প বলে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।